তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। শীতের সকালে আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে চলে যাচ্ছি গেঁওয়াখালি নদীর পাড়ে পিকনিক করার জন্য। তাই প্রথমেই চলে এসেছি শহীদ মাতঙ্গিনী স্টেশনে। তো আমরা দাঁড়িয়ে থাকি কখন ট্রেন আসে সেটাই অপেক্ষায়। তো ট্রেন আসুক, আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, ট্রেন চলে এসেছে, চলুন ট্রেনে উঠে এবার যাওয়া যাক। তো বন্ধুরা, ট্রেনে উঠে পড়েছি। আর আমরা এখন যাব গেঁওয়াখালি, আগেও বলেছি পিকনিক করার জন্য। আর প্রথমেই নিয়ে নিচ্ছি মিক্সচার, এটা ঝুরি ভাজা স্যালাড দিয়ে বানানো হয়। তো খেয়ে দেখি কেমন লাগছে। ভালোই লাগছে। ট্রেনে একটু আধটু খাওয়া দাওয়া করতে ভালো লাগে। তো চলুন সাইডে প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে চলে যাই। তো বন্ধুরা, চলে এসেছি সতীশ সামন্ত স্টেশন। এখান থেকে টোটো ধরে চলে যাব গেঁওয়াখালি মার্কেট। তো চলুন আমরা যেতে থাকি, যেয়ে আবার দেখা হচ্ছে।
যাচ্ছে ওইদিকে মহিষতলা আসবে। ঠিক আছে, একদিন আসবে।
আর বন্ধুরা, এলাকাটা কিন্তু খুবই সুন্দর।
অন্য একদিন আসবে, কোনোদিন আসেনি।
এখনো এখানে মাঠ, ধান চাষ এইসব এখনো আছে। তো এটা দেখে ভালো লাগলো। আমাদের ওখানে তো সব ফিশারি হয়ে গেছে, মাছ চাষ হয়। আর চলে এসেছি, এখান দিয়ে নদী দেখা যাচ্ছে। টোটো থেকে নেমে পড়েছি।
এটা হচ্ছে গেঁওয়াখালী নদী।
আর এখানে চলে এসেছে পলাশ দা আমার দিকে আনার জন্য। এখন সেন্টার ফুড চিবাইতে চিবাইতে যাই, যেখানে পিকনিক হচ্ছে সেখানে। আর সাইডে নদী, খুবই সুন্দর লাগছে জায়গাটি। আগে কোনোদিন এখানে আসিনি। তো চলুন বন্ধুরা, সবাইকার সঙ্গে পরিচয়টা করে দিই। আর নদীটা দেখুন কত সুন্দর।
চলে এসেছি পিকনিকের কাছে। আর এখানে দেখি এসে রান্না আরম্ভ হয়ে গেছে। আর একদিকে কিন্তু সবজি, পেঁয়াজ, আদা রসুন কাটা চলছে। আর চলে এসেছে আমাদের কাছে টিফিন। তো প্রথমে হালকা করে টিফিন খেয়ে নিই। আর এখানে দেখুন পকোড়ার জন্য মাংস ম্যারিনেশন করা চলছে। আর এখানে সবাই টিফিন করছে। তো হয়তো খুবই মজা হবে, হয়তো বলা ভুল, খুবই মজা হবে। আর এখানে কিন্তু অনেক লোকই পিকনিক করতে এসেছে। আর শুরু হয়ে গেছে পকোড়া ভাজা। দেখুন এখনো মাখানো চলছে। আর এইদিকে তেল গরম হতে চলছে, আরম্ভ হয়ে গেছে পকোড়া ভাজা। আর এই যে রান্না করছে এইটাও রাঁধুনি নয়, রাঁধুনি নয় বললেও ভুল হবে। তো এটা একটা দাদা আমাদের সঙ্গে কাজ করে। আর আজকে পিকনিক করতে এসেছি কাজের সাইডে সবাইকার সঙ্গে, সবাই দাদাদের সঙ্গে। আর এটাও ও কিন্তু একটা ভালো পূজাই, তো অনুষ্ঠান বাড়িতে রান্না করতে যায়, আর সেই আজকে আমাদের রান্না করছে। আর এখানে কিন্তু পটল মাছ ম্যারিনেশন চলছে, আর তার সঙ্গে এখানে কিন্তু পকোড়া ভাজা চলছে আর খাওয়াও চলছে। তো চন্দন দা আমাকে আবার দিল এক পিস পকোড়া। খাওয়ার সঙ্গে সঙ্গে, পকোড়া খাওয়ার সঙ্গে সঙ্গেই ভাজা আরম্ভ হলো আলু ভাজা। আর পকোড়াটা কিন্তু একবার ভাজা হয়েছে, আবার এখন একবার ভাজা হবে, তাই দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছে পকোড়াগুলো দ্বিতীয়বার ভাজার জন্য, তাহলে মচমচে ভাবটা আসবে। আর এখানে পটল মাছ ভাজা চলছে। পকোড়া ভাজা নামিয়ে দেওয়ার পর কিছু পটল মাছ ভাজাও হয়ে গেছে। এই দেখুন ভাজা চলছে। তো মুচমুচে করে পটল মাছ ভাজার পর পেঁয়াজ দিয়ে দেওয়া হচ্ছে খাসি মাংস রান্না করার জন্য। আর এখানে কিন্তু ফুল এনজয় চলছে, ফুল। এখানে মশলাপাতি সব আছে।
আমাকে একটা কাজ করতে হবে, ওই জলটা মানুষরা ধুয়ে দেবা।
পেঁয়াজটাকে কিন্তু ভালো করে ভেজে নিচ্ছে। আর এখানে আসার পর কিন্তু ফুল এনজয় হচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকুন ফুল ভিডিওটি। এখানে পেঁয়াজ কষা কিন্তু চলছে, আর তাই সঙ্গে এইদিকে চলছে শসা কাটা। আর শসা ছাড়ানো হয়ে গেছে। এখানে খাওয়া দাওয়াও চলছে, আর এখানে সবাই এনজয় করছে। আর এখানে কিন্তু মশলা এখনো কষানো চলছে, আদা রসুন লঙ্কা গুঁড়ো পেঁয়াজ গুঁড়ো দিয়ে সব কিছু দেওয়ার পর এখানে শুরু হয়ে গেছে ফুল এনজয়। তো এনজয়টা দেখতে থাকুন আপনারা। নাচার পর চলে এলাম মটন রান্না দেখতে। আর এখানে মটন কিন্তু সিদ্ধ করতে দেওয়া হয়ে গেছে। আর এখানে আছে মটন রান্না করার জন্য মশলা, যেটা বানানো হয়েছিল। আর এখানে কিন্তু টমেটো কুচানো আছে, এখানে ফুলকপি রোস্ট বানানো হয়ে গেছে। আর এখানে আমাদের মধ্যে আছে একটা ইউটিউবার দাদা, এখানে কিন্তু সবাই মজা করছে। তো ইউটিউবার দাদা তাই নাচতে চলে এলো, সবাই মিলে কিন্তু নাচছে, আর আমিও নাচছিলাম। তার মধ্যে দেখতে গন্ধ পেয়ে চলে এলাম মটন রান্নায়। তো এদিকে এনজয়, একদিকে মটন রান্না চলছে। আর এখানে কিন্তু ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা করা হয়েছে। তো মটনের গন্ধ বাড়ানোর জন্য এখানে গরম মশলা দেওয়া হলো। এখানে দেখুন মটনটা, তো মটন রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার হবে চিকেন। চিকেনের যে পকোড়া হয়েছে তার যে ঠ্যাংগুলো, তো সেই ঠ্যাংগুলো রান্না হবে। তো এখানে ছাড়ানো চলছে, আবার ঠ্যাং রান্না করার সময় দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু ঠ্যাং রান্নার যে মশলা কষানো চলছে। আর এখানে কিন্তু এনজয় চলতেই আছে।
এই দেখুন, তো লাস্টে ধনে পাতা দিয়ে কিন্তু নামানোর জন্য প্রস্তুত মাংসের ঠ্যাং। আর লাস্টে কিন্তু ভাত রান্না চলছে। তো আবার চলে যাব এনজয়ের কাছে। তো দেখুন, রান্না বান্না শেষের পরে কিন্তু আবার সবাই এনজয় করতে চলে এলাম। এখন কিন্তু সবাই মিলে নাচা চলছে, তো আপনারা এনজয় করতে থাকুন। তো এখন বসে গিয়েছি খাওয়ার জন্য। তো প্রথমেই চলে এলো ভাত, তারপর এসেছিল ফুলকপি রোস্ট, তারপর মটন কষা, চিকেন কষা, আর পাঁপড়, আলু ভাজা, আর একটি করে আইসক্রিম। তো এসবকেই খাওয়া শেষ হলো। আর সবাই উঠে পড়েছে, গুছানো চলছে, যেহেতু সবাই অনেক দূর থেকে এসেছে টোটো করে। তো দেখতেই পাচ্ছেন গুছানো চলছে। আর সাইডে কিন্তু অনেক লোকই পিকনিক করতে এসেছিল। সবাই মিলে খুব এনজয় করলাম। আর এনজয় করার পর এখন রাস্তায় উঠছি ঘর যাওয়ার জন্য। তো উঠা মাত্রই দেখতে পেলাম একটি জাহাজ, চাইনিজ জাহাজ। তো দেখতে থাকুন, আপনার দিকেও দেখাচ্ছি জুম করে। এই দেখুন, এটা এই পাশেই আসছে। তো ভালো করে দেখাই আপনাদের। এই দেখুন কত বড় জাহাজটি দেখতেই পাচ্ছেন। তো জাহাজ দেখতে দেখতে মাফাদায় বাইকে প্রায় উঠে পড়লাম। তো আবার নদী পথ ধরে বাইকে বসে চললাম, ঘরের দিকে রওনা দিলাম। তো ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।